একটা পাখির তিনটি ডানা, শীতকালেতে উড়তে মানা। হাত তুলবায়। ফ্যান। উত্তর সঠিক হইছে, তবে সিস্টেম হইল আগে কিতা করতে হইব, হাত তুলতে হইব, পরে আমি কইলে গিয়া কিতা উত্তর। কোরআনের হৃৎপিণ্ড কোন সূরাকে বলা হয়? হাত তুলতে হইব, পরে উত্তর দিতে হইব। আলহামদুলিল্লাহ হইছে না। কোরআনের হৃৎপিণ্ড মানে বুক, সিনা। মাহমুদ। মাশাআল্লাহ, মাহমুদের 1 পয়েন্ট। সূরায়ে ইয়াসিন, সূরায়ে ইয়াসিন। ডাব না খেলে কি হয়? হাত তোলার পরে উত্তর। ডাব না খাইলে কি হয়? কেউ পারে না। ডাব না খাইলে কিতা হয়? কেউ পারতা নাই? পারবাই নি কেউ? নাই, আমি কইলিতাম নি, কইতাম নি, সময় নষ্ট করলে তো লাভ নেই। একটু জেহেন খাটাইয়া দেওয়া পারো না, সহজ একবারে। ডাব না খাইলে কিতা হয়? তাহলে প্রশ্ন বাতিল। প্রশ্নের উত্তর হইল ডাব না খাইলে নারিকেল হয়। কিতা হয়? সহজ না? ডাব না খাইলে কিতা হয়? নারিকেল হয়। ডাব যদি গাছও থাকে, থাকতে থাকতে এক সময় কিতা হয়ে যায়? নারিকেল হয়ে যায়। সহজ প্রশ্ন, একটু জেহেন খাটাইলে পারলাই না, পারছো না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের সময় উভয়ের বয়স কত ছিল? রিয়াদ।
40, 25।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত?
25।
আর খাদিজার?
40।
40। উত্তর সঠিক হয়েছে। তাহলে রিয়াদের 1 পয়েন্ট। রিয়াদের কয় পয়েন্ট? 1। একটা কাপড় শুকাতে 5 মিনিট সময় লাগে। 5টি কাপড় শুকাতে কত মিনিট সময় লাগবে?
25।
হাত তুলছে শাকিল আগে।
5 মিনিট।
5 মিনিট। উত্তর সঠিক হয়েছে। কেমনে?
এক লগে সব কাপড় শুকাইলে 5 মিনিট লাগবে।
5 মিনিট। ঠিক আছে, শাকিলের 1 পয়েন্ট। কোন জিনিসের চোখ আছে পাতা নেই, মুখ আছে নাক নেই? শাকিল।
লাটাজুক।
ধুর, হইছে না, উত্তর সঠিক নাই। কোন জিনিসের চোখ আছে পাতা নেই? মানে কি, চোখের যে পাতা থাকে, এই পাতাটা নাই, ভ্রু নাই, মুখ আছে কিন্তু নাক নেই। মাহমুদ।
মোবাইল।
মোবাইল?
ক্যামেরা।
মোবাইলের ক্যামেরা, মুখ, মোবাইলের মুখ কই? দুলাল।
মাছ।
মাছ, মাশাআল্লাহ, উত্তর সঠিক হইছে।